চিড়ার মধ্যে ডিম দিয়ে তৈরি করব চিড়ার এক মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটি একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। চিড়ার মধ্যে ডিম দিয়ে তৈরি করতে চলেছি দারুণ স্বাদের মুখরোচক রেসিপি। সন্ধ্যাবেলায় খাবারের জন্য অথবা সকালবেলায় খাবারের জন্য এই মুখরোচক রেসিপিটি আপনারা চিড়া দিয়ে বানিয়ে নিতে পারেন। খুব ঝটপট আর কম সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপির শুরুতে সবার প্রথমে একটা বোলের মধ্যে আমি চিড়া নিয়েছি, আর এখানে আমি 200 গ্রাম চিড়া নিয়েছি। আর আপনারা চিড়ার পরিমাণটা আরও বেশি করেও দিতে পারেন। প্রথমে চিড়া খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। চিড়ার মধ্যে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে, সেই জন্য চিড়া খুব ভালো করে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তাহলে এবারে চিড়া ধোয়ার জন্য চিড়ার মধ্যে জল দিচ্ছি। আর এরকম আমি ডলে ডলে চিড়া ভালো করে ধুয়ে নেব। প্রায় 5 থেকে 6 বার চিড়া আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চিড়া ধোয়া হয়ে গেছে। এরপরে এই চিড়ার বাটিটাকে আমি একটা সাইড করে রেখে দেব। তারপরে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। ছোট সাইজের একটা পেঁয়াজ কুচিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরও বেশি করেও দিতে পারেন। পেঁয়াজ খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন হালকা করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দেব ঝালের জন্য লঙ্কা। এখানে আমি 3টে লঙ্কা কুচিয়ে দিয়েছি। এছাড়া আপনারা যদি বেশি করে ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটাও বেশি করেই দেবেন। এবারে আমি লঙ্কা আর পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এইবারে পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, আর ঠিক এরকমই লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজ। তারপরে আমি এই পেঁয়াজ ভাজা একটা সাইড করে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের এক সাইডে আমি এখন একটা ফ্যাটানো ডিম দিচ্ছি, আর এই ডিম ভুজিয়া করে নেব। ডিমটা যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখনই ভুজিয়া বানিয়ে নেব। এখন দিলাম সামান্য একটু নুন। এরপরে ডিমটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এই ডিম দিয়ে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তাহলে ডিমের ভুজিয়াগুলো একটু বড় বড় থাকবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে।
ডিম দিয়ে যখন ভুজিয়া বানানো হয়ে যাবে তখন পেঁয়াজের সাথে মিশিয়ে আর একবার ভেজে নেব। এছাড়া এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। ডিম পেঁয়াজ ভালো করে ভাজার পরে এখন আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, কারণ চিড়ার রেসিপিতে একটু হলুদের গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসবে, সেই জন্য অল্প করেই হলুদ দিলাম। হলুদ দিয়ে আর একটু ভেজে নিতে হবে, না হলে হলুদের কাঁচা গন্ধ থেকে যাবে। হলুদ দেওয়ার পরে আরও 1 মিনিটের মতন আমি ভেজে নিচ্ছি, এতে হলুদের কাঁচা গন্ধটাও থাকবে না, আরও ভালো করেও ভাজা হবে। এবারে সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেব ভিজিয়ে রাখা চিড়া। আর চিড়া কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। চিড়া ধোয়ার পরে যদি জল ছাড়া ভিজিয়ে রাখি তাহলে খুব সুন্দরভাবে চিড়াটা ঝুরঝুরে হবে। তারপরে দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। তারপরে দেব এই রেসিপির টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকার জন্য 1 চামচ চিনি। আর চিনি দেওয়াতে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টিও লাগবে আর নোনতা নোনতাও লাগবে। এখন খুব ভালো করে সব কিছু একসাথে চিড়ার মধ্যে মিশিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে দেব। আর এই রেসিপিটি তৈরি করতে খুবই সহজ, ঝটপটও তৈরি হয়ে গেল আর বানানো কোনো রকম ঝামেলাও নেই। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আজকের এই চিড়া রেসিপিটি তৈরি হয়ে যাবে। একটু হালকা করে চিড়া নেড়ে নিতে হবে, না হলে চিড়া একদম ভেঙে গিয়ে মিশে যাবে আর তাতে চিড়ার এই রেসিপিটি একদমই ঝরঝরে হবে না। আর এইভাবে যদি একটু আলতো হাতে চিড়া নেড়ে চেড়ে রান্না করা যায় তাহলে চিড়ার এই রেসিপি খুবই ঝুরঝুরে হবে। খুবই কিন্তু ঝুরঝুরে হয়েছে এই রেসিপি, সেটা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর রেসিপি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলে আরও বেশি করে চিড়া ঝরঝরে থাকছে। এবারে আমি একটা প্লেটে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।